আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি এবং ওই ভিডিওগুলোতে অনেক ধরনের প্রশ্ন পেয়েছি এবং অনেকের আগ্রহ দেখেছি। সেই থেকে অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে আরেকটা ভিডিও বানানো। আজকের ভিডিওতে কথা বলবো অস্ট্রেলিয়ার কোন স্টেটে আসলে আপনি সহজেই PR পাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অস্ট্রেলিয়া আসার সময় আমাদের সবার প্রথম পছন্দ হচ্ছে সিডনি অথবা মেলবোর্ন। কারণ হচ্ছে এই দুইটি শহরেই অস্ট্রেলিয়ার সবচেয়ে বেশি ইউনিভার্সিটি অবস্থিত এবং এখানে আসলে স্টুডেন্টরা সহজেই যে কোনো কাজ পেতে পারেন। আপনি একজন স্টুডেন্ট হিসেবে আসলে সর্বোচ্চ এক মাসের মধ্যেই আপনি একটা জব করতে পারবেন এবং যদিও সেটা অড জব, কিন্তু সে অড জব দিয়ে আপনি আপনার লিভিং কস্টটা উঠিয়ে নিতে পারবেন, যেটা অন্যান্য স্টেটে জব পাওয়া যেমন কষ্ট তেমনই লিভিং কস্টটা ওঠানো একটু কষ্ট হয়ে যায়। কিন্তু এখানে সবচেয়ে বড় ব্যাপার যে হলো, আপনার যদি পড়াশোনার পরে লং টার্ম প্ল্যান থাকে যে আপনি কোথায় PR পাবেন, সেক্ষেত্রে সিডনি এবং মেলবোর্ন সবচেয়ে বেশি কম্পিটিটিভ এবং এখানে অনেক বেশি পয়েন্ট লাগে, PR পাওয়াও খুব কষ্টসাধ্য ব্যাপার। তাই আপনার যদি লং টার্ম প্ল্যান থাকে যে আপনি অস্ট্রেলিয়ায় পার্মানেন্টলি সেটেল হবেন, সেক্ষেত্রে কোন স্টেটগুলো আপনার প্রথম পছন্দ হতে পারে আজকে কথা বলবো সেটি নিয়ে। PR পাওয়ার জন্যে বর্তমানে অস্ট্রেলিয়ার এখনকার নিয়ম অনুযায়ী সবচেয়ে সহজ স্টেট হচ্ছে তাসমানিয়া। তাসমানিয়া অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে একটুখানি দূরে অবস্থিত, বলা যায় সমুদ্রের একটি দ্বীপের মতো, এবং এটার ওয়েদারও অস্ট্রেলিয়ার অন্যান্য স্টেট থেকে অনেক আলাদা। খুবই সুন্দর জায়গা, খুবই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, ট্যুরিজমের জন্য বেস্ট জায়গা। কিন্তু প্রবলেম হচ্ছে জব পাওয়া তাসমানিয়াতে টাফ, পাবলিক ট্রান্সপোর্ট কম এবং সেই সাথে লিভিং কস্ট বেশি। কিন্তু তাসমানিয়াতে আপনি 70-80 পয়েন্ট হলেই সহজে PR পেয়ে যাবেন। কিন্তু অবশ্যই এমন কোনো সাবজেক্টে পড়াশোনা করবেন তাসমানিয়াতে যেটি তাসমানিয়ার যে লং টার্ম অকুপেশন লিস্ট আছে সেই লিস্ট দেখে সেই লিস্ট অনুযায়ী একটা সাবজেক্ট চুজ করবেন, তারপর ওখান থেকে পড়াশোনা করার পর PR apply করতে পারবেন। তাসমানিয়ার পরে যে সহজ যে শহর হচ্ছে সেটি হচ্ছে সাউদার্ন অস্ট্রেলিয়া, যার রাজধানী হচ্ছে অ্যাডিলেড। অ্যাডিলেড খুব সুন্দর শহর, গুছানো, লোকজন কম, বাট তাসমানিয়া থেকে ডেফিনেটলি বেশি। পাবলিক ট্রান্সপোর্ট তাসমানিয়া থেকে ভালো, কিন্তু হ্যাঁ অবশ্যই সিডনি মেলবোর্নের মতো অত জাঁকজমক না। এডিলেডে ভালো নামকরা কিছু ইউনিভার্সিটি আছে, আপনি ওখানে পড়াশোনা করতে পারবেন। এডিলেডের যে অকুপেশন লিস্ট আছে সেই অনুযায়ী আপনার এডুকেশন কোর্স বেছে নেবেন এবং তারপর পড়াশোনা করলে PR পেতে পারেন। অবশ্যই তাসমানিয়া থেকে একটু বেশি কম্পিটিটিভ অ্যাডিলেড, বাট অস্ট্রেলিয়ার অন্যান্য স্টেট থেকে PR পাওয়া সহজ।
কিন্তু আবার এডিলেড অনেকটা রিজনাল এরিয়ার মতো, এখানে আপনার অড জব পেতে একটু সময় লাগবে। মেলবোর্ন সিডনির মতো এত অ্যাভেলেবেল জব না, বাট এডিলেড একটা ভালো অপশন আপনি যদি PR পেতে চান এবং লং টার্ম অস্ট্রেলিয়াতে থাকতে চান। এডিলেডের ওয়েদার ভালো, সুতরাং আমি তাসমানিয়ার পরে বলবো যে সহজ যদি কোনো স্টেট থাকে সেক্ষেত্রে এডিলেড আপনার সেকেন্ড চয়েস হতে পারে। আপনার তৃতীয় পছন্দ হতে পারে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, যার রাজধানী হচ্ছে পার্থ। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া আসার এটাই বেস্ট সময়। এই সময় ওরা অনেক ধরনের কনস্ট্রাকশন ওয়ার্কার, আর্কিটেক্ট অনেক কিছু নিচ্ছে, কারণ ওরা দ্রুত এই রাজ্যটাকে খুব মেলবোর্ন ব্রিসবেনের মতো খুব সুন্দর একটা জায়গা বানাতে চাচ্ছে। সুতরাং ওখানে একটা বুমিং ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট হচ্ছে। এখানে জব পাওয়া তাসমানিয়া বা এডিলেড থেকে একটু সহজ। আপনি উবার চালিয়েও মোটামুটি লিভিং কস্ট উঠিয়ে ফেলতে পারবেন স্টুডেন্ট হিসেবে। ওয়েদার পার্থের অনেকটা মরুভূমির মতো, বাংলাদেশ থেকেও অনেক গরম। পার্থে যদি একটা নেগেটিভ এরিয়া থাকে এটাই, তবে প্রচুর বাঙালি পাবেন পার্থে। এখন বলতে পারেন যে আর কোনো কি স্টেটে কি আসা যায়? হ্যাঁ, আরও কোনো স্টেটে আসা যায়, ডারউইনের দিকে আসা যায়, বাট ওখানে এডিলেড বা পার্থের মতো অত সহজ না, আবার অত কঠিনও না। মেলবোর্ন সিডনি অনেক বেশি স্যাচুরেটেড। আপনি যদি হাইলি স্কিল্ড হয়ে থাকেন যে আপনি 100 110 পয়েন্ট নিয়ে আপনি কম্পিটিশন করে PR পাবেন, সেক্ষেত্রে অবশ্যই মেলবোর্ন সিডনিতে আসতে পারেন। পয়েন্ট কী করে পাবেন সেটা নিয়ে আমার আগের ভিডিও আছে, সেটা দেখে নেবেন। সুতরাং মেলবোর্ন সিডনি লং টার্মের জন্যে স্টুডেন্ট হিসেবে আসা খুব টাফ, কারণ আপনি পড়াশোনা যখন শেষ করবেন আরও 3 বছর পর, তার মানে আরও অনেক অনেক বেশি কম্পিটিটিভ হয়ে যাবে। কিন্তু এখানে অবশ্যই জব পাওয়া সহজ। যদি এমন কোনো পেশা নিয়ে আসেন, যেমন ধরেন চাইল্ডহুড এডুকেশন নিয়ে পড়াশোনা করতে আসছেন অথবা নার্সিং নিয়ে পড়াশোনা করতে আসছেন, তাহলে আপনি মেলবোর্ন সিডনিতেও পড়াশোনা করতে আসতে পারেন, কারণ সেখানে আপনি 65-70 পয়েন্ট নিয়ে আপনি সহজেই এখনকার সময়ে PR পেয়ে যেতে পারেন। সুতরাং কোন স্টেট আপনার জন্য সহজ সেটা আমি জেনারেলি বললাম, যেমন তাসমানিয়া হতে পারে, এডিলেড হতে পারে অথবা পার্থ হতে পারে, কিন্তু কোন স্টেট আপনার জন্য সহজ সেটা কিন্তু আপনার অকুপেশনের উপরেও ডিপেন্ড করে অনেকটা, এবং ডিপেন্ড করে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এই মুহূর্তে কোন অকুপেশনের উপর প্রাধান্য দিচ্ছে। সুতরাং আপনার যদি অস্ট্রেলিয়াতে PR পাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নিয়মিত অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের ওয়েবসাইটগুলোতে চোখ রাখবেন, নিয়মিত আপডেট নেবেন। যেহেতু অস্ট্রেলিয়ার PR প্রসেসটা একটু কঠিন, একটু কমপ্লেক্স, আপনার কাছে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আপনার সব কিছু যদি রেডি থাকে, দেন আমি অবশ্যই বলবো যে অস্ট্রেলিয়ার রেজিস্টার্ড একজন মাইগ্রেশন এজেন্টের সাথে আপনার প্রোফাইল শেয়ার করতে এবং পরামর্শ নিতে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।